আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি তাদের ২৩৭ আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে। তবে এই ঘোষণার এক সপ্তাহ পার হয়ে গেলেও জোটের শরিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতা এখনও চূড়ান্ত করতে পারেনি দলটি। এই বিলম্বের কারণে শরিক দলগুলোর মধ্যে ক্রমশ অসন্তোষ দানা বাঁধছে। শরিক দলগুলোর শীর্ষ নেতারা মনে করছেন, বিএনপি নিজেদের প্রার্থীদের নাম ঘোষণা করে মাঠে নামিয়ে দিয়েছে। এখন যদি শরিকদের জন্য আসন ছাড়ের সিদ্ধান্ত নিতে দেরি হয়, তবে সেই সিদ্ধান্ত কার্যকর করা কঠিন হয়ে পড়বে। বিএনপির শীর্ষ নেতারাও এই বিলম্বের ঝুঁকি স্বীকার করেছেন। তারা মনে করছেন, শরিকদের জন্য আসন চূড়ান্ত করতে দেরি হলে যেসব আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীরা ইতোমধ্যে প্রচারণা শুরু করে দিয়েছেন, তাদের নিয়ন্ত্রণ করা কঠিন হতে পারে। আশঙ্কা করা হচ্ছে, দলের সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে অনেকেই স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিতে পারেন। এমন পরিস্থিতি তৈরি হলে তা শরিক দলগুলোর জন্য এক বিব্রতকর এবং উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করবে। বিএনপির নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, ২৩৭ আসনের বাইরে বাকি ৬৩টি আসন ফাঁকা রাখা হয়েছে শরিকদের জন্য। তবে এর মধ্য থেকে সর্বোচ্চ ৪০টি আসন শরিক দল ও মিত্রজোটকে ছেড়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে বিএনপির। কিন্তু এই ৪০ আসনের হিসাবটিও শর্ত সাপেক্ষ। জানা গেছে, এই আসন সমীকরণের পুরোটাই নির্ভর করছে দুটি দলের সিদ্ধান্তের উপর, জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশ খেলাফত মজলিস। যদি এই দুটি গুরুত্বপূর্ণ দল শেষ পর্যন্ত বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচনে আসে, তবে শরিকরা সর্বোচ্চ ৪০টি আসন পাবে। কিন্তু যদি কোনো কারণে এনসিপি এবং খেলাফত মজলিসের সঙ্গে বিএনপির সমঝোতা না হয়, তবে শরিকদের জন্য বরাদ্দকৃত আসন সংখ্যা কমে মাত্র ২৩টিতে নেমে যাবে। এই জটিল পরিস্থিতি নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, শরিকদের আসন নিয়ে জাতীয় স্থায়ী কমিটিতে বিস্তারিত আলোচনা হয়েছে। খুব দ্রুতই শরিক দলগুলোর সঙ্গে বৈঠক করে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি জানান, যারা শরিকদের সঙ্গে যোগাযোগের দায়িত্বে আছেন তাদের নিয়ে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বৈঠক করবেন। অন্যদিকে অন্তত ১০টি শরিক দলের শীর্ষ নেতারা তাদের উদ্বেগের কথা জানিয়েছেন। তারা বলেন, তাদের প্রত্যাশিত আসনগুলোতে বিএনপির প্রার্থীরা প্রতিদিন গণসংযোগ, শোডাউন সহ বিভিন্ন নির্বাচনী কর্মসূচি পালন করছেন। এর ফলে শরিক দলের নেতারা নিজেদের নির্বাচনী এলাকায় প্রচারে নামতে পারছেন না। একই আসনে দুই জোটের প্রার্থীরা প্রচারণা চালালে সংঘাতময় পরিস্থিতি তৈরি হতে পারে বলেও তারা আশঙ্কা প্রকাশ করেছেন।
নিবন্ধিত কয়েকটি শরিক দলের নেতারা আরও একটি বড় সমস্যার কথা তুলে ধরেছেন। নিয়ম অনুযায়ী নির্বাচনে জোটে থাকলেও তাদের নিজস্ব প্রতীকেই ভোট করতে হবে, কিন্তু তাদের জন্য নির্ধারিত আসনেও বিএনপি প্রার্থীরা ধানের শীষ প্রতীকে প্রচারণা শুরু করে দিয়েছেন। তাদের আশঙ্কা, শেষ মুহূর্তে আসন ছাড় পেলেও ভোটারদের মন থেকে ধানের শীষের পরিচিতি মুছে ফেলে নতুন প্রতীকের পরিচিতি তৈরি করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। বিএনপির দায়িত্বশীল সূত্রগুলো জানাচ্ছে, শরিক দলের নেতাদের প্রার্থিতা নির্ধারণের ক্ষেত্রে তাদের অতীত আন্দোলন সংগ্রামে ভূমিকা, জনপ্রিয়তা, রাজনৈতিক অবস্থান এবং ভবিষ্যৎ সরকারের সম্ভাব্য ভূমিকা, এই বিষয়গুলোকেও গুরুত্বের সাথে বিবেচনা করা হচ্ছে। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।